কি দেখছো? আমাকে দেখো।
কেন? আমি তো তোমাকেই দেখছি।
शाबाश बेटा।
জয় নিতাই, জয় গৌর। কি বস, ভালো তো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো গাইস চলো বেশি না কথা বলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক, কারণ আমি কম কথা বলি কাজ করি বেশি। চলো বেশি না কথা বলে স্টার্ট করা যাক। শিয়া। আহা বৌদি, তুমি পানিতে না চান করে তুমি তো দুধে চান করছো, এটা ভাবা যায়?
কি রে, কাঁচা বেগুন খাচ্ছিস?
আরে কাঁচা খেলে শরীর ভালো থাকে।
আমাদের বৌদি কিনা বলে কাঁচা ফল খেলে নাকি শরীর ভালো থাকে। তাহলে আর বাকি মানুষগুলো ডাক্তারখানাতে যে লাখ লাখ টাকা উড়াতো না, তাহলে কি করতো? ওই কাঁচা ফল খেয়ে শরীর ভালো করতে। তা আবার ফলটা কি? বেগুন।
আরে খাবে নাকি? আরে কলা।
আরে সত্যি কথা বলছি বৌদি, আমি ভেবেছিলাম তোমার ওগুলা, তুমি কলা বলে আমি জানতাম না।
शाबाश बेटा।
এখনকার 5 টাকা একটা পিসের দাম কলা, তাহলে মানুষ কলা কেন খেতে যাবে? আমি ভেবেছিলাম তোমার ওইটা, বুঝলে?
शाबाश बेटा, बहुत बढ़िया।
আহা সোনা গো আমার, উফ জ্বালাই মরে যায়।
আমাদের দুই বোনের গাড়ি সবাইকে 10 মিনিট করে চালাতে দেবো।
বলছি তোমাদের দু বোনকে আমার ভিউসাররা বলছে 10 মিনিটে হবে না, ওইটা আরও 20 মিনিট বাড়িয়ে আধ ঘন্টা করে দাও, বুঝলে?
शाबाश।
কই এগুলা ছোট জামা নয় তো, এগুলা তো হচ্ছে কি তোমরা যেটা ভাবছো ওটাই কি?
গাল টিপে আদর খাওয়া বেশ ছিল, যেদিন থেকে ছোট হলো জামা।
কই এটা জামাটো নয়, এটা এত বড়।
शाबाश बेटा।